দর্শক, টাঙ্গাইলের ঘাটাইল উপজেলা বিএনপির জাতীয় বিপ্লব ও সংহতি দিবস উপলক্ষে আয়োজিত অনুষ্ঠানে পাল্টাপাল্টি কর্মসূচি দিয়েছেন মনোনয়ন পাওয়া এবং বঞ্চিত দুই গ্রুপ। কর্মসূচি নিয়ে শহর জুড়ে সতর্ক অবস্থানে আইন শৃঙ্খলা বাহিনী। সেখানে আছেন আমাদের সহকর্মী সোহেল তালুকদার, সরাসরি যুক্ত হচ্ছি তার কাছে। সোহেল, আপনার কাছে কি তথ্য আছে, টাঙ্গাইলে কি অবস্থা?
রেজওয়ানা, আমি আপনি যেমনটা বলছিলেন তেমনই কর্মসূচি ছিল ঘাটাইল উপজেলা কর্তৃক আয়োজিত যে জাতীয় সংহতি দিবস যেটি ছিল সেই দিবসটি এটি ঘাটাইল গণ উচ্চ বিদ্যালয় মাঠে একটি ছিল, আরেকটি কলেজ মাঠে ছিল।
চার গুণ শক্তিশালী এনজাইম ও অধিক ফেনা সমৃদ্ধ অরিক সিলভার ওয়াশ মাত্র সত্তর টাকায়।
এখানকার যিনি প্রধান অতিথি, এই বিএনপির মনোনীত যিনি পেয়েছেন ধানের শীষের এস এম ওবায়দুল হক নাসির, তিনি এই মাঠের মধ্যেই শুধুমাত্র সমাবেশটি করেছেন, যেহেতু একটি আরেকটি পক্ষ অন্য জায়গায় করেছেন, যার ফলে তার কর্মী সমর্থক যারা ছিল তাদেরকে তিনি হচ্ছে এটি র্যালি করে সড়কে বা উত্তেজনাকর পরিস্থিতির সৃষ্টি হয় সে ধরনের কর্মসূচি থেকে তিনি বেরিয়ে এসেছেন। আমরা একটু জানতে চাই যে আপনারা এই কর্মসূচি করলেন সাথে গণ বিপ্লব দিবস উপলক্ষে এবং পাশাপাশি যে ঘাটাইলের যে বিএনপির আপনি মনোনীত হয়েছেন, মানুষের কেমন সাড়া পাচ্ছেন এবং সর্বোপরি যেহেতু আরেকটি পক্ষ এই মনোনয়নকে কেন্দ্র করে তারা নানান কথা বলছেন এবং তারা মনোনয়ন বাতিলের কথাও বলছেন, সে বিষয়ে আপনারা একটু কথা জানতে চাই।
আপনাকে ধন্যবাদ। ইতিমধ্যে আপনি দেখেছেন যে এক এই যে হাজার হাজার মানুষের যে আজকে এই সমাবেশ, একদিনের ব্যবধানে আমরা এই সমাবেশটা দেখেছিলাম। বেসিক্যালি আমরা র্যালি করতে চেয়েছিলাম, যেহেতু এখন মাগরিবের আজান হয়ে গেছে, যে কারণে আমরা র্যালিটা করি নাই, আমরা সমাবেশ করে শেষ করেছি। আপনি ইতিমধ্যে দেখেছেন যে ঘাটাইলের মনোনয়ন দেওয়ার পর থেকে প্রতিটি এলাকায় হাজার হাজার মানুষ তারা ধানের শীষের পক্ষে মিছিল করছে, সমাবেশ করছে, মানুষের দ্বারে দ্বারে যাচ্ছে। আমি আপনাকে শুধু এই কথা বলতে পারি যে সতেরো বছর মানুষ ভোট দেওয়ার অপেক্ষায় ছিল। ঘাটাইল বিএনপি অধ্যুষিত এলাকা এবং এখানের মানুষ অতীতেও ধানের শীষকে বিপুল ভোটে বিজয়ী করেছে। এখানে ব্যক্তির চেয়ে ধানের শীষ দলের প্রতি মানুষের আবেগ অনেক বেশি। এই আবেগকে ধারণ করেই মানুষ আছে এবং যারা এই মনোনয়ন নিয়ে কথা বলছেন, আপনি দেখবেন তারা কারা, তারা সতেরো বছর
ধন্যবাদ, বুঝতে পেরেছি আপনি বলতে চাচ্ছেন যে তারা দীর্ঘদিন দলের যে কার্যক্রম ছিল সেখান থেকে বঞ্চিত ছিল। এই ছিল ঘাটাইল থেকে সর্বশেষ যে ঘাটাইলের সর্বশেষ তথ্য।
বঞ্চিত না, তারাই ছিল।
তবে যে উত্তেজনাকর পরিস্থিতি ছিল, এই যারা যিনি মনোনীত প্রার্থী হয়েছেন তিনি এই নতুন করে যে গণসমাবেশ যেটি র্যালি যেটি সেটি না করার ফলে পরিবেশ পরিস্থিতি অনেকটাই এখন শান্ত অবস্থায় রয়েছে।
নজরুল, সোহেল তালুকদার, ধন্যবাদ আপনাকে।